এই যে আমার ভাই যে কইলা যে নৌকা জিতাইবার লেগে নৌকা জিতাইবার লেগে, তাই কিন্তু ভুলে কইছ, কিন্তু আমি কইটা ভুলে না, নৌকারে আমি জিতাইমু। কেমনে জিতাইমু জানেননি? কারণ ইমার যে নৌকা ডুবাই লিতাছে, আমি এখন নৌকা যাতে না ডুবে এর লেগে ইগলে পাস করে আমি নৌকার দায়িত্ব নিতাম। ইগল ভোট দিলে নৌকা ডুবতো না, কারণ হলে আমিও তো আওয়ামী লীগের লোক। আমি মাঝে আমার কয় ইগল বাকি খেলে নিছ, আমি বলছি ইগল বাকি নিছি নৌকার মধ্যে কতলা খাওয়া বুঝুন, খাওয়ায় আবার ইগলে ভয় পায়। আমি আমি বলছি যে আমি আকাশ থেকে নামবো, নৌকার মধ্যে গিয়া বইবো, আর খাওয়া দিলে এরা দৌড়াইয়া নৌকার থেকে বাচ্চা। আমি যদি ইগল মার্কায় যদি আমাদের ভোট দেন, আমি এই পর্যন্ত ভোট খাইবার আগই উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি চুনারুঘাট মাধবপুরে মিলিয়া। আমি যদি ভোটে পাস করি আপনারা, আমি প্রথম যে কাজটা করবো সেটা হলো প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে উত্তালে একটা করে মাঠ বানাইব ফুটবল খেলার লাগে। আমি আমি এমপি হলে কপাল খুলবো উত্তাল, যদি যদিও এরা এখনো ভোটার হইছে না, কিন্তু আমি বিশ্বাস করি আমার ভোট না, আমার বাচ্চারা যদি মানুষ না হয় তো এই এলাকার নেতা হইলেও কোনো লাভ নাই। এরা মাদক থেকে দূরে নিয়ে আমি ভোট আমি নিতাম হইব মাঠও আগে। আর সাত তারিখ যদি আমি জিতি, আট তারিখ থেকে চুনারুঘাট মাধবপুরের কোন উত্তাপ ছুটু ফুলাবান এরার কাছে, এরা বাপের কাছে বল চাওয়ার লাগতো না, আমি অথবা সরকারে বল দিব তোমরা। দুই নম্বর হইল গিয়া পঞ্চাশ লক্ষ চারা লাগাইব, খালি ফলের চারা। এই ফলের চারা আইনা চুনারুঘাট মাধবপুর এমন ভাবে লাগাইব, তিন বছরের ভিতরে চারা বড় হইয়া আশেপাশের যত পাখি আছে সব পাখি চুনারুঘাট মাধবপুর আইব আমি। কারণ পাখি যদি আকাশে উড়ে, মানুষে চুনারুঘাটের চিনত কেমনে, মাটি দেখতে না আকাশ দেখতে চিনত, আকাশে দেখতো যে ফাঁকিয়া ঘুরে খালি। তিন নাম্বার আমার স্বপ্ন, আমি মহিলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মাইনরিটি যারা এরাদের সর্বোচ্চ নিরাপত্তা দেব। আর আমার মহিলাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি যতদিন এমপি থাকবো আমার এলাকার মহিলাদের শরীর অন্য কেউ হাত দিত তো দূরের কথা, অন্যায়ভাবে যদি জামাইও মারুন তাও আমি এমপি সাহেব আইমু এরা বাড়ির বিচারের লাগে। কারণ মা যদি বালা না থাকে সন্তান বালা হয় না, বোন রে বিয়া দিয়া বোন যদি কষ্টে থাকে তাইলে বাইয়ের কোনোদিন শান্তি থাকে না। আমি যে কথা দেও না মানুষ, আমি তোমরা হইয়া দিতেছি, আজকে যে আনন্দ করে তোমরা ভোট গাইতেছ, যদি আমি জিতি আগামী পাঁচ বছর এই আনন্দের মধ্যে দিয়ে তোমরা কাটাই দিব, আমি হইয়া দিয়া গেলাম। আমি নিজে পয়সা বানাইবে লেগে আইছি না, আমি আইছি দশ বছর নৌকার মাঝিরে দায়িত্ব দেওয়া হয়েছে, দশ বছরে আমরা গর্ব করার মতো কিচ্ছু পাইছি না এই চুনারুঘাট মাধব।
আমি নৌকার বিরুদ্ধে নির্বাচন করতেছি না, আমি নির্বাচন করতেছি নৌকার মাঝি বদলানোর নির্বাচন। এই যে আমার ভাই যে কইলা যে নৌকা জিতাইবার লেগে নৌকা জিতাইবার লেগে, তাই কিন্তু ভুলে কইছ, কিন্তু আমি কইটা ভুলে না, নৌকারে আমি জিতাইমু। কেমনে জিতাইমু জানেননি? কারণ ইমার যে নৌকা ডুবাই লিতাছে, আমি এখন নৌকা যাতে না ডুবে এর লেগে ইগলে ফাঁস করে আমি নৌকার দায়িত্ব নিতাম। ইগল ভোট দিলে নৌকা ডুবতো না, কারণ হলে আমিও তো আওয়ামী লীগের লোক। আমি মাঝে আমার কয় ইগল বাকি খেলে নিছ, আমি বলছি ইগল বাকি নিছি নৌকার মধ্যে হতলা খাওয়া বুঝুন, খাওয়ায় আবার ইগলে ভয় পায়। আমি আমি বলছি যে আমি আকাশ থেকে নামবো, নৌকার মধ্যে গিয়া বইবো, আর খাওয়া যারা এরা দৌড়াইয়া নৌকার থেকে বাচ্চা। এই নৌকা নিয়ে আমি নেত্রীর কাছে দিয়া কইব, নেত্রী নেন নয়া কইরা নৌকা নিয়ে বানাইয়া দিলাম আপনার হাতে, আর আপনি আমারে খাম দেন, আমি মাধবপুর চুনারুঘাটের মানুষের উন্নয়নের ইতিহাস আমি বদলাই দিতাম চাই নেত্রী। আর আপনারা জিজ্ঞাসা পারেন যে নৌকার খাওয়া খেটা, নৌকার মধ্যে অনেক ভালো ভালো লোক আছে, আবার কিছু লোক আছে নিজের স্বার্থে নৌকারে ব্যবহার করে। দিনে নৌকা কয়, রাইতে চান্দাবাজি করে, দিনে বঙ্গবন্ধুর কথা কয়, রাইতে চুরি ডাকাতি করে। এরা হইল খাওয়া। এই খাওয়ারে আমি বিদায় করিয়া আমি নৌকারে সম্পূর্ণভাবে সুন্দর করে নেত্রীর হাতে দিতাম। আর আরেকটা কথা কই, এবার যদি আমার ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি এবারে আমার শেষবার ভোট চাওয়া, কারণ আগামী পাঁচ বছর পর যদি আবার আমার এমপি হইবার শখ হয়, আমি এমন কাম করা দিব খুশি হইয়া আমি আইতাম না, আপনারা আমার বাড়িতে গিয়ে ভোট জমা দিয়ে আইবা, কইবা না। আপনারা এখন আট তুললে এখন সাত তারিখ সবাই যাইবানি ভোট সেন্টারে। শুনুন, শুনুন, এবার শুনুন, এবার শুনুন, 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 এবার এবার যদি চুনারুঘাট থেকে আপনারা একটা বলার সম্ভাবনা দেখা দিছে, একটা ছেলে চুনারুঘাট থেকে এমপি হইলে আমার তো উরুত্তায় ছিল, ছিল না তোমরা? আমার গাড়ি তো উরুত্তায় আটকে যায়, আটকে একবার বল দিয়ে যাও। এর মানে আমারে তো এমপি হইলে আপনারা জেসা মতে পাঞ্জাবি দিলে টানতে পারবা, আরে নিজের বলা আতুল হইল তো বালা। হ্যাঁ, আজকে আপনার বিশ্বাস করেন এমন সব লোক আমার বিরোধিতা করে, এরা সারা জীবন আমি এরার লেগে করছি। আমি কইলে ভাই আমি একটা এতিম ছেলে, আমি তো কোনোদিন মানুষের কোনো হক নষ্ট করছি না, আমি কোনোদিন আমি কোনোদিন মানুষের লেগে খারাপ করছি না। আজকে এরা আওয়ামী লীগের মতো একটা সংগঠনের এরা মিটিং ডেকে আমার কয় আমি বলে যারা সন্তান। আপনারা আমি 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 আপনার ভালোবাসায় আমি আপনার ভালোবাসায় এখনো ঠিক রয়েছি। আমার না আছে আমি কোনো এমপির ছেলে, না আমি কোনো শিল্পপতির ছেলে। আমার বাপরে আপনারা চিনুন। আমি রাজনীতির কারণে আমার মরা বাপরে গাইলেও নাইতাম চাই না। আমার এরা যাওয়ার বলছে আমি মাফ করে দিছি, কিন্তু আপনারা সাত তারিখ আমার যদি সম্মানিত করেন তা আমি সারা জীবন আপনার কাছে ঋণী থাকবো এবং এই ঋণ পরিশোধ করার এই ঋণ এই ঋণ আমি আমার রক্ত দিয়া হইলেও পরিশোধ করার চেষ্টা করবো। এই কথা হইয়া জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া চাইয়া আমি আজকের মতো বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবা, আর আর সাত তারিখ আপনারা পাহারা দিবা, আর আমি পাঁচ বছর আপনারা লেগে পাহারা দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটা জিনিস ক্লিয়ার করে দেওয়া যায় ও ভাই, একটা জিনিস ক্লিয়ার করেন, বুট গুলো উলট পালট হয়ে যায়, এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়া যায়। ভোটের রেজাল্ট, ভোটের রেজাল্টটা ক্লিয়ার হইলে আমার সেন্টারে সেন্টারে ভোট।
আরেকটা জিনিস কই, উনয় এরা উনয় নিবার এরা কয় না আমি আইন করে নিবি গিয়া। উনয় আমি কই উনয় এবার শেখ হাসিনার দোয়া লই আমি আইছি, আর আমি তেল মোবিল দেওয়ার নেতা না, আমি রক্ত দেওয়ার নেতা। আর এরা আমারে কয় আইন করে নিবি গিয়া। আমি যে জন চৌকে মুখে আপনারা যে ভালোবাসা দেখছি, এরাই সকাল পর্যন্ত ঠিকতে পারে ভালো করে দেখুন। লক্ষ্মীপুরের মানুষ যখন শিখতে জায়গা তখন কিরকম অলক্ষী হয় এরা তার ভাই বইবা দেখতে। আর এবার সুস্থ বুট হইব, একদম ফাটাও লড়তে পারতো না বুট সেন্টারের মধ্যে। আপনারা আল্লাহর রাস্তা খালি যে কামটা করবা এটা হইলে গিয়া তাড়াতাড়ি বুট সেন্টারে গিয়া বুটটা দিয়ে লাইবা। আপনারা তাড়াতাড়ি মা বোন লইয়া গিয়া বুটটা দিয়ে লাইবা। এরা কিন্তু বুট দিতে দেরি করাইতে চাইব। আপনারা বলবে ঘুমাই থাক ঘুমাই থাক পরে বুট দিচ্ছে। আপনারা কিন্তু সাত তারিখ একটা সেকেন্ডের লাগে অলস হইবা না, যে যেভাবে পারেন তাড়াতাড়ি গিয়া বুটটা দিয়ে লাইবা। দেখতে নিয়ে এবার উনয় বুটও যখন সিল মারবা ব্যালটে, এই ইগল মার্কার যদি সিল মারেন এমন ভাবে সিল মারবা যে মনে হইব যে ব্যারিস্টারের খলজার মধ্যে সিলটা মেরে দিছে। আমার খলজায় যেন টার পায় যে আমার মানুষ আমার খলজা সিল দিছে, আর এমন জুড়ে সিল দিবা যাতে জননেত্রী শেখ হাসিনাও টার পায় যে গণভবন পর্যন্ত এই আওয়াজ পৌঁছায়। জয় বাংলা, জয় বাংলা।